আরে পাগল, কান্দতেছো কেন?
ও বাবা রে বাবা, এ তো বিদেশি যারা থাকে এইভাবে বাজার করে। তুমি
এখন আমি এটা লুকায় রাখছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। একটা জিনিস শেয়ার করি, আজকে বেতের জন্য এটা নিয়েছি, এটা লুকায় রাখবো। আর হচ্ছে বাচ্চাদের জন্য নিয়েছি এইসব ড্রেস, দেখা যাচ্ছে এগুলা এগুলা এইগুলা আগে ওকে দেবো। হ্যাঁ, দেখবে যে ওর জিনিস নাই, হ্যাঁ, তারপরে ওইটাকে সারপ্রাইজ দেবো। এটা অনেক সুন্দর করে লুকায় রাখবো। তাহলে চলো দেখা যাক। কি করো?
কি করবো, কোথায় ছিল এতক্ষণ? ফোন দিই ধরো না।
বাজারে।
বাবা কি নিয়ে আসছো এত?
আসো দেখাই,
ক্যামেরা করছো কেন?
লাইট জ্বালাও।
কি সমস্যা কি?
হ্যাঁ দেখো কি কি আনছি।
আল্লাহ, এত জিনিস নিয়ে আসছো, কি এগুলা? মট মট করতেছে কেন এগুলা? কি তো বাচ্চা মনে হচ্ছে।
ওদের শীতের পোশাকের কথা বলছিলে না, কেমন হয়েছে বলো তো?
প্যান্টগুলো তো অনেক সুন্দর হয়েছে,
এটা আবিয়াজের
অনেক সুন্দর হয়েছে। এখানে কি
এটা কার কেমন হয়েছে দেখো তো?
তোমার মনে হচ্ছে অনেক সুন্দর হয়েছে তো।
হুম হুম
গেঞ্জির সাথে প্যান্ট একদম তো মিলে গেছে না, ম্যাচিং ম্যাচিং।
আনলাম, পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে,
হুম, এটা এগুলো আমার,
সুন্দর হয়েছে।
এটা দেখো।
এটা এটা মনে হচ্ছে পিঙ্ক কালারের। হ্যাঁ, ওগুলাও তো অনেক সুন্দর হয়েছে,
হুম,
ওরগুলাও তো মনে অনেক সুন্দর হয়েছে,
আমার পছন্দ সব।
সবগুলাই অনেক সুন্দর। এখানে
এগুলো ইমতিয়াজ।
এটা কি?
এখানে কি? ও, এটা আবিয়াজের, এটাও আবিয়াজের। হুম, হাসো কেন? হ্যাঁ,
সবার জিনিস আনছো, আমার কই? এ কি আমার কসমেটিক্স নাকি? ফেস ওয়াশ,
তোমার এখানে আছে কিছু, এখানে দেখো,
এত কিছু কিনছো, আল্লাহ কত টাকা খরচ করছো। ম্যাগি,
ঢালো এখানে সব।
ও বাবা রে বাবা, এ তো বিদেশি যারা থাকে এইভাবে বাজার করে। তুমি এগুলা কি করছো? সব ডাবল ডাবল কেন?
ওটা হচ্ছে একটা তোমার, একটা মায়ের, এটা একটা তোমার, একটা
ঠিক আছে, এই তো বাচ্চার বিস্কিট, সাবান, কতগুলো আনছো বাবা,
মায়ের জন্য। ছুটে যাবো না।
সুন্দর।
হুম
এটা তোমার, এটা সবার, এটাও সবার জন্য।
হুম হুম,
কোলগেট, বিস্কিট, এই বিস্কিটটা আমার খুব ভালো লাগে, এটাও ভালো লাগে।
এটা কি? এই জন্য এনেছি।
এটা তো আমার।
ওদের পোশাক আশাক দেখে তোমার কি মন খারাপ হয় নাই?
মন খারাপ হবে কেন?
হ্যাঁ
মন খারাপ হবে কেন?
হ্যাঁ, মন খারাপ হয় নাই?
না না, বাচ্চারা দুষ্টামি করার তালেই থাকে বাবা।
তোমার সবকিছু ঠিক আছে?
হ্যাঁ, সবকিছু একদম ডাবল ডাবল নিয়ে আসছো, ঠিক থাকবে না মানে এত
এখন এখন মায়ের জন্য আনছি সবকিছু।
ঠিক আছে,
তেল, এটা শ্যাম্পু, তোমার কোনটা পছন্দ?
আমার একটা হইলেই হয়েছে, সমস্যা একটা দিলেই হয়েছে।
কি গতকালকে তোমার হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি গেছে, শুধু খাওয়াইছি হোটেলে নিয়ে, কিছু দিছি?
আমার কিছু লাগবে না, আমার কিছু লাগবে না, আমার না।
হুম, কিছু লাগবে না? গাইস, ওর জন্য যেটা আনছি সেটা তোকে দেইনি, এখন আমি এটা লুকায় রাখছি। হ্যাঁ, সেটা বের করে এখন ওকে দেবো, দেখবো ওর অনুভূতি কেমন। ঠিক আছে, পিছে লুকায় রাখি।
দেখবো ওর অনুভূতিটা কেমন। আসলে গতকালকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি গেছে, আমি সময় পাই নাই একটু ওকে একটা গিফট দেবো এই কারণে। তো আজকে ওকে না জেনেই একটা গিফট নিয়ে আসছি, দেখি ওর কি হয়। আজকে সব মার্কেট ছেলে মেয়ের এবং আমার জন্য করছে, ওর একটা কিছু আনি নাই। তো দেখি ওর কি এক্সপিরিয়েন্স। থাকুন সাথে, ওকে? বললাম না তোমার যে জিনিসপাতি আনি নাই, তোমার মন খারাপ হয় নাই?
না, মন খারাপ হবে কেন? ওই কত জিনিস, আমার কোনো জিনিস লাগবে? হুম,
কত জিনিস আনছে তারপরেও গতকালকে যে আমাদের অ্যানিভার্সারি গেল, তোমাকে তো কিছু কোনো গিফট দেয় নাই, মন খারাপ হয় নাই?
গিফট কিসের?
হুম, চোখ বন্ধ, চোখ বন্ধ করো, একটা জিনিস
তুমি তো আছোই। চোখ বন্ধ করবো কেন?
চোখটা বন্ধ করো না, একটা সারপ্রাইজ।
কি?
তাকাবে না কিন্তু আমি না বলা পর্যন্ত, ঠিক আছে?
ঠিক আছে, কি?
দেখতেছে মনে হয়।
না, দেখতেছি না একদম।
এখন চোখ খোলো, চোখ খোলো, এটা খোলো, দেখো কি এটার মধ্যে,
কি এটা?
দেখো না।
তো গোল্ড মনে হচ্ছে, জুয়েলার্স।
আরে খোলো না, বের করো।
স্বর্ণের যে পরিমাণে দাম, রূপারও দাম, তুমি কি নিয়ে আসছো?
কি দেখি?
ও মাই গড, তুমি এটা কি করছো?
হ্যাঁ দেখো তো, কানে লাগাও তো দেখি,
তুমি এটা কি করছো?
দেখি না কানে লাগাও আগে।
না,
দেখো পছন্দ হয়েছে না? গতকালকে আমাদের অ্যানিভার্সারি গেছে, আমি দিতে পারিনি কিছু, এই জন্য আজকে নিয়ে আসছি। আরে পাগল, কান দিতেছো কেন? হ্যাঁ হ্যাঁ আল্লাহ, পড়ো, পরে পরে আমরা দেখাও কেমন হয়।
এখন যে পরিমাণ স্বর্ণের দাম, তুমি এটা কি করছো?
আর পর স্বর্ণের দাম হয়েছে কি হয়েছে না, পড়ো। আজ দেখি তোকে পরে কেমন লাগে, আমি পড়াই দিয়ে দেখি।
এটা এটার মেমো কই দেখি কত টাকা নিয়েছে, আমি দেখবো।
হ্যাঁ
মেমো দেখাও।
মেমো দেখে কি করবা?
না দেখাও, দেখাও,
হুম, আর পাল মেমো দেখে কি করবা তুমি?
দেখবো আমি, দেখাও আমাকে,
টাকা দেখে কি করবা তুমি?
আমি দেখবো, দাও দেখাও,
সিরিয়াস মেমো দেখবা? মেমো দেখে কি করবা?
মেমো দেখাও আমাকে।
হুম, এখান থেকে দেখাও।
কত টাকা লাগছে? হ্যাঁ দেখুন, চুরাশি হাজার টাকা লাগছে।
পড়ো না।
না,
কই না, পড়ো
আমি কি তোমার কাছে এত কিছু চাইছি নাকি বলো? আমার নাই, আমার যতটুকু আছে এতটুকুই সন্তুষ্ট।
না। আগে যদি সুই সুতা নাকি ওটা তো ছিঁড়ে আছে, এই জন্য এটা নতুন দিয়ে দিলাম, ঠিক আছে? পড়ো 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 পড়ো,
তুমি
তুমি পড়ো দেখি কেমন দেখে।
পড়তে পারবো একা একা?
হুম, পারবে।
এগুলো তো বাইশ ক্যারেট একদম অরিজিনাল।
হ্যাঁ, বাইশ ক্যারেট দুবাই একদম অরিজিনাল।
ও মাই গড,
লক আমি লাগাই দিচ্ছি, তুমি আগে পড়ো। লক লাগছে?
না লক লাগে না।
আচ্ছা, আমি লাগাই দিচ্ছি। ওয়াও, একদম ইউনিক। কিন্তু যার কাছ থেকে আনছি ওনার পরিচিত। বর্তমান যে দাম বাড়ছে না, তুমি কম রাখছে।
হ্যাঁ, কত যে কম রাখছে আমি তো দেখলাম।
বলো তারপর কি, you are happy? Wow, এই তো সেই সুন্দর লাগতেছে।
Thank you, কিন্তু আমার এটার দরকার ছিল না।
Most welcome. গাইস, আপনারা বলেন, দেখেন আসলে বউ সবসময় স্বামীর দিক চিন্তা করে যে আমি জিনিসটা আনছি, এতগুলো টাকা খরচ হয়েছে, ও শুধু এটা ভাবতেছে এত টাকা খরচ হয়েছে। তারপরে অবশ্যই বউকে ভালোবাসতে হবে, বউকে ভালোবাসলে আল্লাহ টাকা পয়সা এমনিই দেয়, ঠিক আছে? Thank you, ভালো থাকবেন। আর কেমন হয়েছে ওর কানের দুল অবশ্যই কমেন্টে জানাবেন। Okay, thank you very much.